প্রিয় দর্শক, ভিটামিন ডি নিয়ে আমাদের সমাজে প্রচলিত যে ধারণাটা রয়েছে, আমরা রোদ্রে দাঁড়ালেই ভিটামিন ডি পাবো, আসলে বিষয়টা এমন না। সূর্য থেকে যখন আলট্রাভায়োলেট বি রশ্মি আমাদের স্কিনের উপরে পড়ে, তখন এক ধরনের স্কিনের নিচে এক ধরনের কোলেস্টেরল থাকে। কোলেস্টেরলটা অ্যাক্টিভ হয়ে ভিটামিন ডি থ্রিতে কনভার্ট হয়। এই ভিটামিন ডি থ্রি আমাদের ব্লাডের মাধ্যমে লিভারে পৌঁছায়, পরবর্তীতে সেটা কিডনিতে গিয়ে অ্যাক্টিভ ভিটামিন ডি তৈরি করে। প্রিয় দর্শক, এই আলট্রাভায়োলেট বি রশ্মির কথা আমি যেটা বললাম, এটা সাধারণত সকাল দশটা থেকে দুপুর তিনটার ভিতরে এই আলট্রাভায়োলেট বি রশ্মিটা আসে। সকাল দশটা থেকে দুপুর তিনটার ভিতরে আমাদেরকে মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট বা পনেরো থেকে তিরিশ মিনিট রোদ্রে দাঁড়াতে হবে। তবে অবশ্যই রোদ্রে যদি খালি গায়ে দাঁড়াতে পারেন সেটা সবচাইতে খুবই কার্যকরী হবে। কেউ যদি খালি গায়ে রোদ্রে না দাঁড়াতে পারে তাহলে আমাদের যে মুখ আছে, তারপরে হাতের বাহু যদি খোলা থাকে, সেখান থেকেও ভিটামিন ডি তৈরি হয়। প্রিয় দর্শক, একটা বিষয় একটু বলে রাখি, সেটা হচ্ছে যারা ফর্সা আছেন তাদের ক্ষেত্রে রোদ্রে পনেরো থেকে বিশ মিনিট বা সর্বোচ্চ তিরিশ মিনিট দাঁড়াতে পারেন, কিন্তু যারা একটু কালো বা কালো বর্ণের তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে রোদ্রে আরও পনেরো মিনিট এক্সট্রা সময় দাঁড়ানোর প্রয়োজন পড়তে পারে। বৃদ্ধদের ভিটামিন ডি পাওয়ার জন্য একটু বেশি সময় রোদ্রে থাকার প্রয়োজন পড়তে পারে। প্রিয় দর্শক, ন্যাচারালি যেভাবে ভিটামিন ডি আপনারা পেতে পারেন সেটা হচ্ছে মাছের তেল বা ছোট মাছ, কড লিভার অয়েল, গরুর কলিজা, মাশরুম, বিশেষ করে যে মাশরুমটা সূর্যের আলো থেকে জন্মায়, দুধ, ডিমের কুসুম, টক দই, এখান থেকেই আপনারা মূলত ন্যাচারালি বা প্রাকৃতিকভাবে ভিটামিন ডি পেতে পারেন। আশা করি ভিডিও থেকে সবাই উপকৃত হবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।